গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আছি মোটামুটি। তো দেখো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো আমি আজকে এই প্রথমবার সংক্রান্তি করব, চৈত্র সংক্রান্তি একা একা। তো এর আগে তো করেছিলাম সবাই মিলে, তো এবারে মানে এবার আর কি একাই রান্না করে একাই সব কিছু করে করবো আর কি। তো এই যে দেখো আমি স্নান টান করে নিয়েছি, তারপর হচ্ছে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, সব কিছু করা কমপ্লিট মোটামুটি সব, মানে যা যা করার। আজকে তো নিরামিষ, তো রান্নাঘরে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটায় দেখো সবজি আছে, তো এগুলো আমি রেডি করবো। আর এদিকে প্রেশারে আলু বসিয়েছি, মানে আলু সিদ্ধ করব ছোটো আলুগুলো। তো এদিকটা দেখো পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে রসা করব। আর এদিকটায় দেখো টমেটো আম দিয়ে চাটনি, আর ছোলার ডালের জন্য ডাঁটা, সাজনা পা, তারপর হচ্ছে পাট শাক, আর হচ্ছে এদিকটায় বেগুন ভাজি। তো তারপর হচ্ছে বেগুন দিয়ে কি এলিঞ্চি আর হচ্ছে গিমা তিতা বলে ওগুলো দিয়ে ভাজা করবো। আর এদিকটায় তিতা মানে উস্তে আর কি ভাজা করবো। আর এদিকটা দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তারপর একদম দেখো তোমাদেরকে রান্না বাড়া কোনো কিছু কম মানে দেখাতে পারিনি, মানে এত তাড়াহুড়ো করে সব কিছু সব কিছু রান্না করেছি কি বলবো। তো ওই দিকটা ডাল হয়ে গেছে, এদিকটা চাটনি, এই যে দেখো বেগুন ভাজি, তারপর হচ্ছে এই যে মানে তেতোগুলো যে আছে ওগুলো আর কি গিমা তিতা বলে আর কি কি বলে এগুলো দিয়ে বেগুন দিয়ে করেছি। আর এদিকে হচ্ছে উস্তে আর আলু দিয়ে ভাজি করেছি। এদিকটা লেবু কেটে নিয়েছি। আর এটা হচ্ছে উস্তে দিয়ে মানে তিতে তিতো ডাল বলে যে আর কি শুকোত বলে ওটা। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে পাট শাক। তারপর হচ্ছে এই যে দেখো আলু পটলের রসা। আর হচ্ছে এদিকটায় করেছি হচ্ছে এই যে কলার বড়া। তো বড়াগুলো খুব খারাপ হয়েছে, কলাগুলো ভালো না। আর এদিকটা হচ্ছে পায়েস। তো চলো এখন আমি যাই ঘরে, পুজোর রেডি জোগাড় যন্ত্র করিনি। তো দেখো চলে এসেছি পুজো রেডি করতে। তো এদিকটা সব কলা পাতা টাতা বিছিয়ে নিয়েছি। তো দেখো এদিকটা জলঘট বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মানে এই যে জলঘট বসিয়ে দিয়েছি, ফুল দিয়েছি। তো এটা আমি বাবার বাড়িতেও মানে আমার বাবার বাড়িতে এমনি নিরামিষ রান্নাবান্না করে, কিন্তু আমাদের বাড়িতে পুজোটা করে না। তো আমি এই পুজো কোনোদিনও করি না, এই প্রথমবার করছি আর কি, এই প্রথমবার তো নিজে হাতে করছি। তো আমারও ভালো লাগে পুজোটা করতে। তো এদিকটা দেখো এটা হচ্ছে আতপ চালের ভাত। তো আমি বাটি দিয়ে সুন্দর করে মানে দিচ্ছি আর কি ভাত, আতপ চালের ভাত না, ভাতগুলো কীরকম জানি একটা হয়ে গেছে। তো মানে ভাতটা যদি ঝরঝরা হয় তাহলে দেখতে ভালো লাগে। তো এদিকটা বাটি দিয়ে সবগুলো থালার মধ্যে আমি ভাতগুলো দিয়ে সব কিছু যা যা রান্না করেছি সব কিছু রেডি করে নেবো। তো এদিকটায় দেখো এখানটায় দুটো আগরি পাতাতে, তো ওইদিকটায় কলা খই চিড়ে দিয়েছি, ছাতু। তারপর হচ্ছে দেখো এগুলো যা যা রান্না করেছিলাম সব কিছু দিয়ে দিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিব আর কি। তো এই যে দেখো ওই দিকটায় মানে যা যা মানে বেগুন ভাজি, তারপর উস্তে ভাজি, তারপর হচ্ছে লেবু, পাট শাক সব কিছু দিয়ে সুন্দর করে গুছিয়ে মানে সুন্দর করে আর কি দিয়ে দিচ্ছি। তো চলো আমি রেডি করে দিই। দেখো বন্ধুরা, তো আমার এগুলো সব কিছু রেডি মানে হয়ে গেছে। তো এখনও দীপটা ধরাইনি, তো দীপটা ধরাবো। তো কী কী আর কী কী আছে নিয়ম তোমাদেরকে সবটাই শেয়ার করছি। তো তারপর দেখো এদিকটায় শেওড়া গাছের নিচে এখানটায় নাকি দিতে হয়, তো এদিকটায় চলে এসেছি। এদিকটা একটু জল ছিটা দিয়ে নিলাম। আর এদিকটা দেখো মানে পান সুপারি দিচ্ছি। আর এদিকটা একটা হচ্ছে দুটো হচ্ছে খই চিড়ের যে কলা পাতাতে দিয়েছিলাম ওটা দেখেছিলে, ওই দুটো, আর একটা ভাতের প্রসাদ আর কি, তো ওটা আর কি নিয়ে এসেছি। তো এই যে দেখো তিনটা দিয়ে এখন জোগাড় দিয়ে হয়ে যাবে আর কি। এখানে কোনো নিয়ম নেই, কিন্তু ঘরে এগুলো সাজিয়ে তারপর হচ্ছে গাছের গুঁড়িতে আর কি দিতে হয়। তো তারপর দেখো এদিকটা এখন আমি <coughs> প্রণাম করব, প্রণাম করে তারপর হচ্ছে বাড়ি যাব। বাড়ি গিয়ে আরও কাজ আছে, তো গরুকে নাকি পুজো দিতে হয়, গরুকে পুজো দিবে, আরও কী কী করবে। তো এই যে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই। তারপর হচ্ছে এই যে দেখো ছাগলকে দিচ্ছি আর কি, তো ওইখানটায় আবির আর কি কি দিয়ে জানি মানে গুলিয়ে তারপর হচ্ছে কলা গাছের আর কি মানে কলা গাছের ইসে দিয়ে তো ওইখানটা মানে ফোঁটা দিতে হয় আর কি। তো এগুলো ফোঁটা দিচ্ছি, আর ঘরের দুয়ারে দুয়ারের সামনে এগুলো দিয়ে ফোঁটা দিতে হবে আর কি। তো গরুকেও দিয়েছে, গরুকেও খই চিড়ে তারপর হচ্ছে আরও কি কালাই টালাই কী কী আছে হাওয়া দাওয়া ওগুলো খেতে দিয়েছে। তো সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না। তো গরুর ঘরে যাইও নি আমি, কখন দিয়ে দিয়েছে মেজদি ওরা। তো এই যে দেখো আমাদের ঘরের সামনে এগুলো দিচ্ছি, সবার ঘরের সামনে সামনে দিব। তো তারপর হচ্ছে দেখো এই দিকটায় মানে সব পুজো টুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর হচ্ছে সুপারি কাটতে বসেছি। তো তো এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে সুপারি দিয়েছে, সুপারি দিয়েছে আর কি কাটার জন্য। তো এই যে সবাই মেজদি, আমি, সর্দি, মা সবাই মিলে সুপারি কাটতে বসে গিয়েছিলাম। তো তারপর সুপারি টুপারি কেটে তারপর চলে যাচ্ছি একটু বাজারে। কালকে যেহেতু পয়লা বৈশাখ, কিছু না কিছু একটা মানে আনতে তো হবেই, তো ওর জন্য দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো যাচ্ছি হচ্ছে দোকানে। তো তো চলো দোকানে যাই, তারপর হচ্ছে দেখা হচ্ছে। তো ওই দিকটা দেখো দোকানে চলে এসেছি। তো ছেলের জন্য ড্রেস দেখছি আর কি, কী নিবো না নিবো। আর আমি একটা নাইটি নিবো, আমার জন্য নাইটিও দেখছিলাম কোন নাইটিটা নেওয়া যায়, তো পছন্দ করছিলাম নাইটি। তো সেরকম একটাও মানে ভালো লাগছিল না, তো এই নাইটিটা একটু বেশি ভালো লেগেছিলো যে এই নাইটিটা। তো তারপর এটা নিলাম না, তো আরেকটা লাল কালারের নিলাম। তো এই যে লাল কালার নাইটিটা, তো তোমাদেরকে বাড়ি গেলে দেখাতে পারবো। আর এদিকটা কসমেটিকের দোকানে চলে এসেছি কিছু জিনিস নেবো বলে। তারপর দেখো একদম সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখো আমার জন্য একটা নাইটি নিয়ে এসেছি। তো এই যে দেখো একটা আমার জন্য নাইটি নিয়ে এসেছি। আর হচ্ছে ছেলের এই যে দেখো হাফ প্যান্ট, দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছি। এই হাফ প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছে, মানে খুব ভালো আছে হাফ প্যান্টের কাপড়গুলো। তো তারপর এই দিকটায় দেখো আরেকটা হচ্ছে গেঞ্জি সেট নিয়ে এসেছি। তো এই যে দেখো গেঞ্জিটা। তো আর বর বরকে বলেছিলাম, বর বলছে না আমি এখন নিব না, বারবার করে বলেছিলাম তো নিবে না। তো ছেলের জন্য আনলাম আর আমার জন্যই নিয়ে আসলাম আর কি। আর এদিকটা আমার মুখের জন্য একটা ক্রিম এনেছি, ফেস ওয়াশ এনেছি, শ্যাম্পু এনেছি, এতটুকুই বাস, আর কিছু না। তো ভিডিওটা আজকে আরেকটা ঝাড়ু এনেছি, তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।